আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি এই থ্রি পিসের সামনা গলায় পাইপিং কিভাবে করতে হবে সেই নিয়মটা আপনাদের দেখাবো। তো সবার আগে আমি গলাটা কাটিং করব, পান গলা হবে। তো বক্রমটা আমি একটা বন সেলাই দিয়ে নেব। এরপরে নিচে একটা সোজা দাগ দেব। গলা চওড়া দেব 5.5 ইঞ্চি, 5.5-এর অর্ধেক করলে হয় 2.75, 2.75 একটা দাগ দিয়ে দেব। এরপরে সোজা আর একটা দাগ দিয়ে নেব। গলা লম্বা 4.75, 4.75 ইঞ্চিতে একটা দাগ দেব। ঘাড়ে সেলাই দেওয়ার জন্য হাফ ইঞ্চি আর একটা দাগ দেব। এরপরে এখানে আমরা পান শেপটা দিয়ে নেব, যেহেতু আমরা পান শেপটা কাটিং করব। এরপরে আমি সুন্দর করে কাটিং করতেছি এবং এই বাড়তি কাপড়গুলো 1 ইঞ্চি বা 0.75 ইঞ্চির মতো চওড়া রেখে কাটিং করতে হবে। এরপরে এই বক্রমটা আমরা একটা কাপড়ের উপরে বসায় নেব। যেহেতু এটা আমার টিসি বক্রম, তাই আমি সেলাই দিয়ে বন করে নেব। প্রথমে একটা মুখে মুখে বন সেলাই দিয়ে নেব। এরপর বন্ধুরা অতিরিক্ত বাইরের কাপড়গুলো এভাবে আস্তে আস্তে মোড়াই দিতে হবে সুন্দর করে। এভাবে মোড়ানো হয়ে গেলে ভিতরের অতিরিক্ত অংশ কাপড়গুলো কেটে ফেলতে হবে। এরপর আমরা নর্মাল গলা যেভাবে সেটিং করি সেইভাবেই কিন্তু এই গলাটা সেটিং করব। প্রথমে গলাটা সুন্দর করে বসায় নিয়ে মাঝ দিয়ে একটা বন সেলাই মেরে দেব। এরপরে বক্রমের নিচ দিয়ে আমরা সেলাইটা ধরব। সেলাইটা যাতে বেশি দূরেও না হয় এবং বক্রমের উপরেও না ওঠে, এই দিকটা লক্ষ্য রাখতে হবে। এরপর আমরা ভিতরের অতিরিক্ত কাপড়ের অংশগুলো কেটে ফেলে দেব, 2 সুতার মতো কাপড় রেখে। তারপরে ভেতরের কাপড়গুলো ছোট ছোট করে কেটে দিতে হবে, তাহলে উল্টাতে অনেক সুবিধা হয়। এরপরে গলার কাপড়গুলা উল্টা পাশে নিয়ে যাব। উল্টা পাশে নিয়ে গিয়ে মুখে মুখে একটা চাপ সেলাই মেরে দেব। এভাবে মুখে মুখে একবারে চাপ সেলাইটা বসায় দিতে হবে। চাপ সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা এই সামনে যে পাইপিং করব, পাইপিনের কাপড়টা এখন কাটিং করব। তো পাইপিনের কাপড় সব সময় কিন্তু কোনাকুনিভাবে কাটতে হয়, তো আমি কোনাকুনিভাবে কাপড়টা কেটে নেব এখন।
পাইপিনের কাপড়ের চওড়াটা আমি রাখবো 1 ইঞ্চি 2 সুতা। তো 1 ইঞ্চি 2 সুতা পরিমাণে এভাবে সোজা করে দাগ দিয়ে নিতে হবে। তারপরে এটা কাটিং করে নিতে হবে। কাটিং করা হয়ে গেলে এভাবে আমি একটা মাঝখানে জয়েন দিয়ে দেব। যদি কোনো কারণে শর্ট পড়ে তাহলে আর শর্টটা পড়বে না। এরপরে এই জয়েনের অংশটা এভাবে দুই পাশে কাপড়টা ফেটে দিতে হবে। তারপরে এভাবে ডবল করে মুখে মুখে একটা সেলাই দিয়ে নিতে হবে। যদি আপনার কাছে আয়রন মেশিন থাকে তাহলে আয়রন করেও নিতে পারেন, কোনো সমস্যা নাই। নাহলে এভাবে সেলাই করে নিয়ে নখ দিয়ে সুন্দরভাবে চেঁচে নেবেন। এরপরে পাইপিংটা নিচে রাখবো। রাখার পরে গলাটা উপরে রেখে এখানে কিন্তু এক সুত পরিমাণে কাপড়টা ধরতে হবে। যত চিকন ধরবেন পাইপিংটা কিন্তু তত সুন্দর হবে। এই সেলাইটা অবশ্যই আপনি একুরেটভাবে দেওয়ার চেষ্টা করবেন, কোনো জায়গায় মোটা কোনো জায়গায় চিকন করবেন না, তাহলে আপনার পাইপিংটা চিকন মোটা হয়ে যাবে। এই সেলাইটার উপরেই কিন্তু আপনার পাইপিংটা নির্ভর করতেছে। আপনার পাইপিংটা চিকন হবে না মোটা হবে, এই সেলাইটা দেবেন এখানেই কিন্তু বোঝা যাবে। তো এটা সুন্দরভাবে দেখে দেখে সমান করে সেলাইটা দিতে হবে যাতে কোনো জায়গায় সুচি বুচি না হয়। এরপরে এটা এভাবে উল্টায় নেব। নেওয়ার পরে এখন আমাদের পাইপিংটা চিকন করে অটোমেটিক কিন্তু বের হয়ে যাবে যদি আপনি প্রথম সেলাইটা দিতে পারেন একুরেটভাবে। তো এরপরে কাপড়গুলো এভাবে ভিতরে নখ দিয়ে চেপে ধরবো, আস্তে আস্তে করে সেলাইটা দেব। এই সেলাইটা কিন্তু আস্তে আস্তে একবারে পাইপিনের নিচ দিয়ে আনতে হবে যাতে কোনোভাবেই পাইপিনের উপরে সেলাইটা না ওঠে, নাহলে দেখতে খারাপ লাগবে। পাইপিনের নিচ দিয়ে সেলাইটা বসায় দেবেন। তো বন্ধুরা, আমাদের কিন্তু পাইপিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। যদি আপনি 1 ইঞ্চি 2 সুতা কাপড় নেন তাহলে ভিতরে অতিরিক্ত বেশি কাপড় থাকে না। এরপর এখানে কয়েকটা বোতাম আমরা বসায় দেব, তাহলে ডিজাইনটা আরও অনেক সুন্দর লাগবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।